অতি গুরুত্বপূর্ণ নেতা জনাব সারজিস আলম জড়িয়েছেন, সেই কারণে এটার সিগনিফিকেন্স আরও বেড়েছে। আমরা এই ঘটনাটাকে সাধুবাদ জানাতে চাই এবং এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটা হচ্ছে সেনাবাহিনী না সরকার। আমরা এই ধরনের একটা কনফিউশনের জায়গা হয়তো তৈরি হতে পারে, মানে আদৌ সরকার এই ব্যাপারে সিনসিয়ার নাকি সেনাবাহিনী খানিকটা ভিন্ন সত্তা হিসেবে কাজটা করছে। ঘটনাটা হচ্ছে জনাব জিএম কাদের, জাতীয় পার্টির চেয়ারম্যান, তার বাড়িতে হামলা এবং ভাঙচুর করা হয়েছিল। সেই ঘটনায় আমি একটু সমকাল থেকে নিউজটা পড়ছি। এখানে শনিবার দিবাগত মধ্যরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিএনপির নেতাদের ডেকে জিজ্ঞাসাবাদ করেছে সেনাবাহিনী। এ ধরনের ভাঙচুর বা মব বৈষম্য বিরোধী ছাত্র, এনসিপির লোক, বিএনপি যেই করুক না কেন, জিজ্ঞাসাবাদ না, আমি মনে করি এখন থেকে এগুলোকে গ্রেফতার করতে হবে। বলে রাখা ভালো, জনাব জিএম কাদেরের প্রতি কোনো বা জাতীয় পার্টির কোনো প্রতি কোনো প্রীতি থাকার কোনো কারণ আমার নাই। আমি আওয়ামী লীগেরও লোকজনের বাড়ি ভাঙচুরের সময়, মানে অনেক পরে যখন এগুলো হতে থাকলো, তখন সেগুলো নিয়ে তীব্রভাবে প্রতিবাদ করেছি। এই দেশটা মগের মুল্লুক বা মবের মুল্লুক হবে সেটা চাই নাই। শেখ হাসিনার সময় এটা মগের মুল্লুক ছিল, পরে এটাকে মবের মুল্লুক বানানোর চেষ্টা করা হয়েছে বিপ্লবের নামে এবং দেশে বিদেশে বসে অনেকেই উস্কানি দেওয়ার চেষ্টা করেছেন। এই ব্যাপারে কঠোর অনেক আগে হওয়ার দরকার ছিল এবং সরকার এগুলো হতে দিয়েছে, কখনোই কোনো ব্যবস্থা নেয়নি। যাই হোক, এখন যেটা দাঁড়িয়েছে, তাদেরকে যখন ডেকে নেওয়া হয় তখন সেখানে গিয়ে হাজির হয়েছিলেন জনাব সারজিস আলম। সারজিস আলম গিয়ে যখন ওখানে পৌঁছেছেন তখন তার সাথে সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কিছু কথা বলেছেন, এই সেই ভিডিওটা পাওয়া যায়, আপনারা দেখে নেবেন। সেখানে তিনি সারজিস আলমকে কিছু কথা বলেছেন, সেটা খুব গুরুত্বপূর্ণ। তার আগে সেনাবাহিনীর সাথে আলাপ করার পর সারজিস আলম কি বলছে সেটা আমরা একটু শুনি। তদন্তের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক, বিএনপি, জামায়াত, এনসিপির যে কাউকে হোক জিজ্ঞাসাবাদ করা যেতে পারে, অবশ্যই প্রয়োজন। আমরা মনে করি রাত 1টা 2টা ওই সময়টাই দৃষ্টিকটু দেখায়। আমরা প্রত্যাশা করি যাদের কোনো টাইমে দিনের বেলা অফিসে আওয়ারে ডেকে নেওয়া হয়, সবাই প্রস্তুত থাকবে বিষয়ে সহযোগিতা করার জন্য। আমরা খেয়াল করেছি জাতীয় পার্টির অফিস এবং জাতীয় পার্টির প্রতি হুমকি এবং উস্কানিমূলক কথাবার্তা ক্রমাগত এনসিপির বিভিন্ন নেতৃবৃন্দ বলে গেছেন। আবারও বলি, জাতীয় পার্টি আওয়ামী লীগের মতো নিষিদ্ধ হতে পারে। মানে কেউ যদি মনে করেন যে তারা শেখ হাসিনার সবচেয়ে বড় কোলাবোরেটর ছিল, ইয়াস, তারা সবচেয়ে বড় কোলাবোরেটর ছিল, কোনো সন্দেহ নেই। জাতীয় পার্টি না থাকলে শেখ হাসিনার এভাবে ক্ষমতায় থাকাটা সহজ হয়ে উঠতো না। আমি এটা নিয়ে দ্বিমত করছি না, কিন্তু সেটাও প্রসিডিউরালি হতে হবে, লিগালি হতে হবে। এভাবে হঠাৎ করে ঘোষণা দিয়ে ওর বাড়ি ভেঙে ফেলো, ওর উপরে আক্রমণ করো, এগুলো কোনোভাবেই বরদাস্ত করা যাবে না। যাই হোক, জনাব সারজিস আলম যখন যান, সেখানে একটা ভিডিওতে আমরা দেখি সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম সার্জিসকে বলছেন, শরীরে যতক্ষণ রক্ত আছে we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে। আপাতত স্ট্যান্ডিং হলো যে জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম করে, মবের নামে যে আগুন লাগায়, ঘরদোর ভাঙচুর করে, এই পার্টিটাকে বার্তা দেয়া যে না, এটা করার সুযোগ নেই এখন। অনেক আগেই সরকারের দিক থেকে এই কথাগুলো বলা দরকার ছিল, কিন্তু না, সরকার আসলে এগুলো হতে দিয়েছে। আমার ধারণা এই ধরনের একটা অ্যানার্কির অবস্থা মাঠে তৈরি করে রাখতে চেয়েছে সরকার পরিকল্পিতভাবে, সো that জনাব নাহিদ ইসলামের একটা বক্তব্য মেলাবো, তিনি মার্চের দিকে রয়টার্স এবং এএফপিকে বলেছিলেন দেশের আইন শৃঙ্খলার অবস্থা যথেষ্ট ভালো না নির্বাচন হওয়ার মতো, তাই এই বছর নির্বাচন হতে পারবে বলে তারা মনে করেন না। সুতরাং এই যে একটা বাহানা তৈরির চেষ্টা আছে আইন শৃঙ্খলার অবস্থা ভালো না, সেটারই একটা অংশ হিসাবে আমরা এটাকে দেখতে পারি। একই সাথে সরকার যাদেরকে তার লোক মনে করে তাদেরকে এই কাজগুলো করতে দিয়েছে হাতে রাখার স্বার্থে। শুরুতে যে কথাটা বলছিলাম, এটা কি সরকারের সিদ্ধান্ত? আমার সন্দেহ আছে সরকারের সিদ্ধান্ত হলে এগুলো অনেক আগেই হতো। সেনাবাহিনী এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, তারা চাইলে নিজে থেকেই এই সিদ্ধান্তগুলো নিতে পারে, নেওয়ার পর তারা নিয়মতান্ত্রিক যে বিচার ব্যবস্থা আছে তার হাতে তুলে দেবেন। আমাদের নিশ্চয়ই মনে আছে, আমি সেটা তখন আলাদাভাবে গুরুত্ব দিয়ে পড়ে শুনিয়েছিলাম, সেনাপ্রধান যখন তার অফিসার্স অ্যাড্রেস করেছেন, সেটার যে খবর বিভিন্ন সূত্রের বরাতে আমাদের সামনে আছে, সেখানে নির্বাচন নিয়ে কথা বলেছিলেন, সেখানে করিডোর এবং চিটাগং পোর্ট তো বটেই, সেখানে তিনি মবের বিরুদ্ধেও বেশ কঠোর বার্তা দিয়েছেন যে এটা বরদাস্ত করা হবে না, এটা আর হতে দেয়া হবে না। সুতরাং আমরা ধারণা করতে পারি সাম্প্রতিক এই ঘটনাটা একটা এক্সাম্পল তৈরি করবে, একটা ল্যান্ডমার্ক ঘটনা হিসাবে আমাদের কাছে বিবেচিত হবে। আমরা ধারণা করি বা আশা করি ভবিষ্যতে সেনাবাহিনী এই ব্যাপারে কঠোর হবে এবং আমি মনে করি এটা হওয়া উচিত হবে। দীর্ঘদিন থেকে সরকারের ছাড়ে, সরকারের টু সাম এক্সটেন্ট কারো কারো পরিকল্পনায় যে অ্যানার্কির অবস্থা তৈরি করে রাখা হয়েছিল, সে অবস্থা খুব দ্রুত শেষ হওয়া দরকার। এটা ফ্যাক্ট, একটা নির্বাচন ঘনিয়ে আসছে, এই সময় এগুলো এভাবে কোনো রকমই চলতে পারে না। একটা দুটো এক্সাম্পলে যদি ঘটনা ঘটে, এবং বিশেষ করে শুধু জিজ্ঞাসাবাদ না, গ্রেফতার যদি করা হয়, সেসব ক্ষেত্রে এগুলো ডেটারেন্ট হিসাবে কাজ করবে ভবিষ্যৎ যে কোনো কিছুর ক্ষেত্রে। আবারও বলছি, বিপ্লবের নাম দিয়ে উস্কানি দিয়ে এর বিরুদ্ধে তার বিরুদ্ধে মব তৈরি করে যে কোনো কিছু করার যে প্রবণতা তৈরি হয়েছে, যে উস্কানি আছে, এগুলোর বিরুদ্ধে সরকারকে, সেনাবাহিনীকে, সবাইকে একসাথে ব্যবস্থা নিতে হবে। আর রাজনৈতিক দলগুলোর তো সতর্ক থাকা উচিতই। এখানে আমরা বিএনপির লোকজনকে দেখেছি গেছে, এরকম নিউজ এসছে, কোনোভাবেই তাদের এটা উচিত না, তাদের দলের উচিত তাদের কর্মীদেরকে সামলানো। অবশ্য এনসিপির কথা আর কী বা বলবো, তারা নিজেরা একই ধরনের উস্কানি সর্বোচ্চ পর্যায়ে থেকে দিচ্ছেন।
শুরুতে একটা প্রশ্ন করে রাখি, বাংলাদেশ সরকার কি আরাকান আর্মিকে বাংলাদেশ আক্রমণের জন্য প্রলুব্ধ করছে, ডেকে আনছে? কিছুদিন আগে একবার মনে হলো তারা একটা পদক্ষেপ নিয়ে জান্তাকে বাংলাদেশকে আক্রমণের জন্য প্রলুব্ধ করছে, এখন আবার আরেক আচরণে মনে হলো আরাকান আর্মিকে ডেকে আনছে কিনা, মানে সরকারের কোনো পলিসি আদৌ আছে কিনা সেই প্রশ্ন করা জরুরি। এবং যেটা তার চাইতেও জরুরি, যে কোনো মূল্যে একটা গ্যাঞ্জাম বাঁধিয়ে দেয়া, একটা লো ইন্টেন্সিটি ওয়ার, সিকিউরিটির ভাষায় বলে, খুব টাফ ওয়ার না, খানিকটা সীমান্ত সংঘর্ষ, এই ধরনের একটা যুদ্ধ, লো ইন্টেন্সিটি, খুব অল আউট টাইপের যুদ্ধ না, সরকার বাঁধাতে চায় কিনা, বা সরকারের একটা অংশ নির্বাচন নিয়ে যেহেতু তাদের ভীষণ অ্যালার্জি আছে। বিবিসি বাংলার এই রিপোর্টটা আপনারা একটু দেখে নেবেন, এটা একটা ভিডিও রিপোর্ট। তারা তাদের রিপোর্টার গিয়েছিলেন রোহিঙ্গা যে ক্যাম্প আছে সেখানে। তাদের এটার কারণ হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, একটা খুবই বিখ্যাত থিঙ্ক ট্যাঙ্ক, তাদের একটা রিপোর্টে বেশ কিছু তথ্য এসেছে, তারা সেটা সরেজমিনে পরীক্ষা করতে গিয়েছিলেন সেখানে এবং সেটা সত্যতা তারা পেয়েছেন। এবং এটা ফিসফাস খানিকটা শোনা যাচ্ছিল, কিন্তু আইসিজি খুব ক্লিয়ারলি বলছে তারা মনে করে এটা সত্য। এবং আবারও বলছি, বিবিসি বাংলার রিপোর্ট বলছে তারা সেখানে গিয়ে এটা সত্যতা পেয়েছে। ঘটনা হচ্ছে এরকম যে ওখানে থাকা রোহিঙ্গারা এখন মনে করছেন তাদের সশস্ত্র হয়ে ট্রেনিং নিয়ে আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করা। আমরা খেয়াল করি, আমরা রাখাইন প্রভিন্স নিয়ে দীর্ঘদিন থেকে কথা বলেছি এবং এই রাখাইন প্রভিন্স মিয়ানমার জান্তার হাত থেকে মুক্ত করে নিজস্ব নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে আরাকান আর্মি। এখন রোহিঙ্গারা তাদের ট্রেনিং নিয়ে আরাকান আর্মির সাথে যুদ্ধ করবে। এবং একজন এই রিপোর্টটাতে, যেটা বিবিসি বাংলার আপনাদেরকে দেখতে বললাম, সেখানে একজন রোহিঙ্গা শরণার্থী তিনি তার পরিচয় হাইড করে বলছেন শব্দটা যে জিহাদ করতে হবে, তাদেরকে জিহাদ করে তাদের যে ভূমি আছে সেটা মুক্ত করতে বলা হচ্ছে এবং সেটাকে তারা সঠিক পথ বলে মনে করে। আমরা দীর্ঘদিন থেকে জানি এই আলাপ আছে, এটা কতটুকু সত্যতা মিথ্যা সেটা অন্য আলোচনা, আলাপ আছে এবং নিশ্চয়ের ক্ষেত্রে খানিকটা সত্যতাও আছে। এখানে বিবিসি বাংলা এসে বলল যে তারা সরেজমিনে ওখানে কথা বলে নিশ্চিত হতে পেরেছে ওখানে তিনটা অন্তত গ্রুপ খুবই ক্রিয়াশীল আছে। এগুলোর নাম আমরা, দুটো নাম আমরা অনেকেই জানি, আরসা এবং আরএসও। ইসলামিক মাহাজ নামে একটা সংগঠনের অস্তিত্ব সেখানে আছে এবং এছাড়া ARA নামে আরেকটা সংগঠনের অস্তিত্ব পাওয়া গেছে। এই সংগঠনগুলো রীতিমতো ট্রেনিং নিচ্ছে, মানে এখনও সশস্ত্র না হলে কিছু ফিজিক্যাল, আমরা জানি যে কেউ যখন যুদ্ধ করতে যায় তার কতগুলো ফিজিক্যাল ট্রেনিং হয় ফিটনেসের জন্য, সেগুলো তারা সীমান্ত এলাকায় নিচ্ছেন বলে তথ্য। এবং আরও ইন্টারেস্টিং কথা যেটা, সেটা হচ্ছে ওখানকার একজন বাঙালি বলছেন যে কেউ কেউ ওপারে গিয়ে যুদ্ধ করে আবার ফেরত আসছেন, 20 জন 50 জন যাচ্ছেন, যুদ্ধ করছেন, আবার ফিরে আসছেন, এই পরিস্থিতিও আছে এই রিপোর্টে বলা হচ্ছে।
স্বাভাবিকভাবে যেটা হয়, রোহিঙ্গা বিষয়ক বাংলাদেশের যে কমিশনার আছে তার সাথে কথা বলা হলো, তিনি আউটরাইট এটা অস্বীকার করলেন যে এরকম কিছু না, কোনোভাবে এটা করছে না, এটা করারই কথা, এটা বলারই কথা। কিন্তু ওই রিপোর্টে বলা হচ্ছে বাংলাদেশ সরকার তাদেরকে পেট্রোনাইজ করছে এবং সে এখানে নিরাপত্তার দায়িত্বে থাকা আর্মস পুলিশ ব্যাটালিয়নের যিনি চিফ আছেন তিনিও স্বাভাবিকভাবে অস্বীকার করছেন। তারা বরং কিভাবে আরসারএসওর লোকজনকে ধরপাকড় করেছেন সেই তথ্য দিলেন এবং এইসব ক্ষেত্রে খানিকটা সত্য তথ্য আছেও, প্রধান নেতা কেউ কেউ গ্রেফতার হয়েছে সরকারের হাতে। মোটা দাগে তাহলে ব্যাপারটা এইরকম দাঁড়ালো যে বাংলাদেশ সরকার এনকারেজ করছে রোহিঙ্গাদেরকে, তারা সশস্ত্র ট্রেনিং নেবে, অস্ত্র নেবে। এখন এই অস্ত্র কোত্থেকে কিভাবে যাবে আমরা বুঝতে পারি নিশ্চয়ই। রোহিঙ্গাদের সাথে মানে রোহিঙ্গাদের কাছে অস্ত্র যাওয়ার পথ মিয়ানমারের দিক থেকে নেই, বা তারা এমন কোনো জায়গায় নেই যার সাথে অন্য কোনো দেশের বর্ডার আছে, তারা বাংলাদেশে আছে। তাহলে টেকনিক্যালি ব্যাপারটা এরকম দাঁড়ালো যে বাংলাদেশ হয়ে তাদের হাতে অস্ত্র যাবে, সেই অস্ত্র নিয়ে তারা আরাকান আর্মির সাথে ফাইট করবে, ফাইট করে তাদের মাতৃভূমি, তারা জিহাদ শব্দটা ব্যবহার করছে, আমি আবারও এটা উল্লেখ করছি, করে তারা মাতৃভূমি উদ্ধার করবেন, এই হচ্ছে তাদের প্ল্যান। এবং ওখানে আরেকটা পরিসংখ্যান দেওয়া আছে, খুবই কম্প্রিহেন্সিভ রিপোর্ট ওটা, এটাও খুবই অ্যালার্মিং। 13 লাখ রোহিঙ্গা আছে, তার মধ্যে 34%, আমরা 1/3 যদি গ্রসলি ধরি, যারা ইয়াং পিপল, তার মানে আমরা সংখ্যাটা খেয়াল করছি 4 লাখের বেশি, মানে এরও 1/4। আমরা একটা কথা মনে রাখবো যে এরকম একটা অত্যাচারিত জাতিগোষ্ঠী যারা অত্যন্ত ছোট একটা জায়গায় গাদাগাদি করে, পৃথিবীর সবচেয়ে বড় একক শরণার্থী শিবির কিন্তু কুতুপালং, খুব ছোট্ট এলাকায় 10 লক্ষ মানুষ ওখানে থাকে, এদের মধ্যে এই প্রবণতা তৈরি হতে পারে এবং তার দেশ সে মুক্ত করতে চায় অস্ত্র পেলে, এটাও তাদের জায়গা থেকে খুবই ন্যায্য একটা চাওয়া। সুতরাং এই 4 লাখের মধ্যে অর্ধেক পেয়ে যেতে পারে, 2 লক্ষ, বিরাট সংখ্যা। 1/4 যদি পায় 1 লক্ষ, 1 লক্ষ রোহিঙ্গা বা 50,000 রোহিঙ্গাও যদি রাজি হয়, সেটা আরাকান আর্মির সাথে তাদের একটা ভালো সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হতে পারে। বহুদিন বলেছি এ প্রসঙ্গে, যখন বাংলাদেশ সরকার বলছিল যে রোহিঙ্গাদেরকে তারা পাঠিয়ে দিতে, ওখানে করিডোরের মাধ্যমে ওখানে থেকে যাওয়া লোকজন রোহিঙ্গাদের কাছে খাবার পাঠাবে ইত্যাদি ইত্যাদি, যাতে রোহিঙ্গারা চলে না আসে, করিডোরের প্রশ্নে আলাপটা হচ্ছিল, তখন প্রায়ই বলতাম রাখাইনের বুদ্ধিস্টদের সাথে রোহিঙ্গাদের ঐতিহাসিক খারাপ সম্পর্ক আছে, কিন্তু জান্তা বিরোধী লড়াইয়ে এটার অবস্থা আরও খারাপ হয়ে গেছে, কারণ এই লড়াইয়ের শেষ দিকে রোহিঙ্গারা জান্তার হয়ে লড়াই করেছে আরাকান আর্মির বিরুদ্ধে, এবং জান্তারা ওখান থেকে পালাতে বাধ্য হওয়ার পর প্রচুর রোহিঙ্গা গ্রামে আরাকান আর্মি ম্যাসাকার করেছে। তার কারণেই ইনফ্যাক্ট 24 থেকে এখন পর্যন্ত এই যে 1,30,000-এর কথা বলা হয়, সেই রোহিঙ্গারা বাংলাদেশে এসছে। অবশ্য বাংলাদেশের কেউ কেউ রোহিঙ্গাদেরকে ফেরত পাঠিয়ে দেবেন টিবেন অনেক খোয়াব দেখেছিলেন, দ্বিতীয় নোবেল লোডিং ডক্টর ইউনূসের জন্য এই আলাপ তুলেছিলেন। যাই হোক, সেদিকে এখন আর যাচ্ছি না।
তাহলে আমরা খেয়াল করি তাদের ঐতিহাসিক বৈরিতা আছে। এখন বাংলাদেশ সরকার তাকে পেট্রোনাইজ করছে তাকে ওখান থেকে সরানোর জন্য। এটা বোঝার জন্য আর কোনো সমন্বয়ক বা স্ট্র্যাটেজি বোঝার দরকার নাই। আরাকান আর্মির অনিবার্য টার্গেটে এই রোহিঙ্গারা পড়বে এবং প্রিএমটিভ অ্যাটাকও হতে পারে। তারা যদি পরিমাণ তথ্য জেনে থাকে তারা আমাদের এখানে আগে ভাগেই আক্রমণ করতে পারে এবং একেবারেই বর্ডারে তারা এখানে ঢুকে যাবে না বলা যায় না। যদিও আমাদের একটা নিয়মিত সেনাবাহিনী আছে, আমরা সেটা দিয়ে যদি সেখানে মোটামুটি চেষ্টা করি তাদেরকে সেফগার্ড করার জন্য, সেটা হয়তো সহজ হবে না, কিন্তু একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয়ে গেল এবং তাদের দেশ থেকে খুব ইজিলি বাংলাদেশের একটা বড় অঞ্চল তাদের আর্টিলারির রেঞ্জের মধ্যে থাকবে। তো সেগুলো যদি হতে থাকে তাহলে তাদের জন্য খুব সোজা একটা পরিস্থিতি তৈরি করছে এবং বাংলাদেশ আরাকান আর্মির আক্রমণ ডেকে আনছে এটা মনে হতেই পারে একদম খোলাখুলিভাবে। তাহলে খেয়াল করছি আমরা একটু যদি আসি যে একটা করিডোর করার পরিকল্পনা হয়েছে, সেই করিডোর করার পরিকল্পনা যে শেষ হয়েছে তা আমরা এখনও নিশ্চিত নই। প্রধান উপদেষ্টা তার ভাষণে এটা নিয়ে কথা বলেছেন এবং তিনি এটার প্রয়োজনীয়তার আলাপ করেছেন। এটাকে করিডোর বলেন না তারা, অন্য কিছু বলেন, নানান কিছু প্যাসেজ, চ্যানেল ইত্যাদি ইত্যাদি। তারা সেটা করলেন কি না করলেন সেটা পরে দেখা যাবে। তারা ধরে নিলাম যে এখন যদি সেখান থেকে সরে আসে তাহলে এখন নতুন যে বাস্তবতা তৈরি হয়েছে, আবারও বলছি এটার সাথে বাংলাদেশ সরকার ইনভলভড আছে এই কথা বলা হচ্ছে। এই আলাপ আমরা আমাদের মধ্যে করেছি যে চাইলেও এরকম কেন করা হচ্ছে না। তাহলে অন্তত একবার জিয়াউর রহমানের সময় যখন রোহিঙ্গারা এসেছিল তখন এ ধরনের আলাপ আছে যে তিনি এই ধরনের একটা হুমকি মিয়ানমারকে দিয়েছিলেন, তুমি যদি এদেরকে ফেরত না নাও তাহলে আমি কিন্তু এদেরকে অস্ত্র দিয়ে তোমার ওখানে পাঠাচ্ছি। সেই কৌশল কি আজকের পৃথিবীতে, কোন ওই কালে এটা কাজ করেছিল বলে আজকের পৃথিবীতে এটা কাজ করবে, এগুলো খুবই মানে অর্ডিনারি বোকা ধরনের চিন্তা। কারণ আজকের মিয়ানমারের পেছনে চায়না আছে। আমরা বহুবার বলেছি, আমরা জানি যে চায়না জান্তার সাথেও আছে, চায়না আরাকান আর্মির সাথেও আছে। ফলে আরাকান আর্মি যখন এটা জিতে নিয়েছে জায়গাটা, এটা যে চায়নার পরাজয় হয়েছে তা না, চায়নাও জিতেছে। মানে এখানে যদি জান্তা আবার কন্ট্রোল নিতে পারে, এটা ঘুরে ফিরে তার হাতেই হয়। কিন্তু বাংলাদেশ এখানে যদি ইনভলভড হয় এবং অবশ্যই আমেরিকার হয়ে, আমেরিকার স্বার্থ এখানে এখন খুব ভালোভাবেই আছে, যদি সেটা হয়ে থাকে, জাতিসংঘ যেহেতু আগে করিডোর চেয়েছিল, তারা এখানে খুবই অ্যাক্টিভ, সেটা যদি হয়ে থাকে এটা সমস্যা তৈরি করবে। চায়নাও চাইবে না এখানে কোনোভাবেই আমেরিকা এসে প্রবেশ করুক। এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে আমরা আসলে দাঁড়িয়ে আছি এবং আরাকান আর্মিকে দিয়ে আক্রমণ করিয়ে একটা লো ইন্টেন্সিটি যুদ্ধ শুরু করে দিয়ে সেই নির্বাচন ঠেকানো যায় কিনা, কারণ আস্তে আস্তে নির্বাচন ঠেকানোর সব পথ বন্ধ হতে শুরু করেছে। একমাত্র পথই এটা রয়েছে, এটা আমি অনেক দিন থেকে বলছি, সবচেয়ে মানে এটা হলো আলটিমেট, যদি পারে সেই আলটিমেট পথের দিকে তারা যাচ্ছে কিনা আমরা নিশ্চিত নই। আর শেষ কথা যেটা, এই ধরনের কনফ্লিক্টে বাংলাদেশকে খানিকটা হলেও জড়াতে হবে কিনা বিশ্ব পরিস্থিতির কারণে সেটা আরেক আলাপ, স্ট্র্যাটেজিক আলাপ, জিওপলিটিক্যাল আলাপ। সেরকম কিছু যদি করতে সেটা এই রকম সরকারের অধীনে থেকে সেটা হতে পারে না, কারণ এতে নির্বাচন অনিশ্চিত হয়ে যাবে। একটা নির্বাচিত সরকার যদি আসে এবং সেই পরিস্থিতিতে যথেষ্ট আলাপ আলোচনার মাধ্যমে যদি এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়া হয়, সেই ক্ষেত্রে সেটা বরং রাষ্ট্রের জন্য ভালো কিছু হবে। এই সরকার কোনোভাবেই যেন মিয়ানমার ইস্যুতে কোনো পদক্ষেপ নিতে না পারেন, আমাদের জায়গা থেকে সেই শোরগোল জারি রাখতে হবে।